আসসালামু আলাইকুম। অনেক অনেক বেশি অনিশ্চয়তার পরেও বাংলাদেশ সরকারের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি, তা অবশেষে অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, নির্মোহ দৃষ্টিকোণ থেকে আমরা এটিকে কিভাবে বিশ্লেষণ করব? যদি প্রশ্ন তুলি, এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক সফলতা কতটুকু অর্জন হলো, অথবা যদি পাল্টা প্রশ্ন তুলি, ভারতের কাছে বাংলাদেশের রাজনৈতিক পরাজয়, বিষয় হচ্ছে যে অনেক বেশি দেন দরবার, অনেক বেশি তদবির কিংবা আবেদনের মধ্য দিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং এই বৈঠক এবং তার আগের রাতে বৃহস্পতিবার রাতে বিমস্টেক সম্মেলনে যে ডিনার, সেই ডিনারে দুজনের যে উপস্থিতি, নরেন্দ্র মোদী এবং দুজনের যে বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাপিয়ারেন্স, তা সম্পূর্ণ বিপরীত। নিশ্চিতভাবে আমাদের উপদেষ্টা বেশ হাস্যোজ্জ্বল ছিলেন, থাকারই কথা, কিন্তু নরেন্দ্র মোদী বেশ গুরুগম্ভীর ভাব নিয়েছিলেন এবং এটির মধ্যে দিয়ে তিনি কি বার্তা দিলেন? তিনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, তার প্রয়োজন নয়, বাংলাদেশের অনেক বেশি আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এতে সাড়া দিয়েছেন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অথবা প্রধান উপদেষ্টা সচিব যত কিছুই আমাদের কাছে সামনে তুলে ধরার চেষ্টা করবেন না কেন, তাতে একটু প্রমাণিত হচ্ছে শুধুমাত্র সৌজন্যতা রক্ষার জন্য, বাংলাদেশের শেষমেশ সেই সম্মান দেওয়ার জন্য নরেন্দ্র মোদী এই এবং এবং যদি বৈঠকে তিনি না বসে সেই সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে বৈঠকের সম্ভাবনা বা বাংলাদেশের প্রত্যাশা, পরবর্তী চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধান উপদেষ্টা, সেখানে কোনো ধরনের ভারতের সম্মতি না আসা, পরবর্তী বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকের বিষয়টি, সেখান থেকেও বৈঠকের আগ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের নিশ্চয়তার আভাস না পাওয়া ভারতের পক্ষ থেকে সবকিছু প্রমাণ করে যে এটি নরেন্দ্র মোদী কেবল সৌজন্যতা রক্ষা করেছেন। এবং এবং যদি তিনি এটি না করতেন, আন্তর্জাতিক বিশ্বের সম্ভব বরঞ্চ আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেখানো সহজ ছিল যে আমরা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দুই দেশের মধ্যে, দুই রাষ্ট্রের মধ্যে যে ধরনের সংকট বা সমস্যা রয়েছে তা সমাধানের জন্য ব্যবস্থা চেয়েছিলাম, ভারত সেটিকে সাড়া দেয়নি। শেষমেশ নরেন্দ্র মোদী কিন্তু সেই অস্ত্র বেছে নিয়েছেন, বাংলাদেশের হাতে অস্ত্রটি তুলে দিতে চাননি। এটি আমার বিশ্লেষণ। এবং যদি আরো গুরুত্বের সঙ্গে আমরা গভীরে যাওয়ার চেষ্টা করি, যে চব্বিশে আন্দোলনকে বলা হচ্ছে ভারত মুক্ত বাংলাদেশ বিনির্মাণের, যেই ভারতকে বারবার বলা হচ্ছে ভারতের উদ্দেশ্যে যে আমরা বুক দেখাবো, আপনার পিঠ নয়, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবো, সেটিকে আমরা বজায় রাখতে পেরেছি। অবশ্যই আমরা ভারতের আগ্রাসন নীতি কোনোভাবে মেনে নিতে পারি না, ভারতের যে আধিপত্যবাদ সেটির বিরুদ্ধে আমরা সবসময় কথা বলছি, কিন্তু সেই কথা বলতে গিয়ে এত অতিরঞ্জিত মাত্রায় যেসব মন্তব্য করা হয়েছে খোদ আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিংবা ছাত্র প্রতিনিধি বা সাবেক সমন্বয়কের পক্ষ থেকে, এইগুলো করে পরবর্তীতে আবার অনেকখানি অনুনয় বিনয় আবেদন এত কিছুর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে হবে কেন? যদি আমরা পিঠ দেখাতে চাই, বুক দেখাতে চাই, বুক দেখাবো। আমরা আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের মানে শক্ত মেরুদণ্ড কখনো দাঁড় করাতে পারছি না। এবং কি প্রয়োজন ছিল এই কথাবার্তাগুলো বলার যে বাংলাদেশের মানচিত্র বড় করে ভারত বিশেষ বিশেষ অঞ্চল দখল করে? কি প্রয়োজন ছিল যে বলার বঙ্গোপসাগরের একমাত্র কর্তৃত্ব অভিভাবক তো আমাদের? এবং তার জবাব দেওয়ার চেষ্টা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের পররাষ্ট্র, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং বলা হয়েছে, প্রেস সচিব গণমাধ্যম জানিয়েছেন যে দুই নেতার বৈঠকে, দুই সরকার প্রধানের বৈঠকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনা ভারতের গঙ্গার পানি বন্টন চুক্তি, তিস্তার পানি বিষয় এবং অন্যান্য আরো অনেক সংকট নিয়ে কথা হয়েছে। কথা হয়েছে ঠিকই, আমরা বিশ্বাস করতে চাই, কিন্তু ভারতের জবাব কি? কথাগুলো বা বিষয়গুলো প্রস্তাব করে দিলে কি মেনে নিচ্ছে? মনে হয় না। বরং ভারতে যে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো, ভারতে যে আমরা বুক দেখাবো, এই সাত আট মাসে কি প্রমাণ মিলেছে? শেখ হাসিনার সময় যে ব্যবসা বাণিজ্য ছিল তার তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকারের গত সাড়ে সাত আট মাসে সতেরো শতাংশ পণ্য বেশি এসেছে ভারত থেকে, যেখানে ভারত বিরোধী প্রচার চলেছে, ভারতের পণ্য বয়কটের আন্দোলন চলেছে। তাহলে চব্বিশে যারা রক্ত দিয়েছেন, চব্বিশে যারা নিহত হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের রক্তের সঙ্গে কি প্রতারণা করা হলো না? ভারতের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ লাভের জন্য, বসার জন্য যে আকুতি মিনতি, তার মধ্যে দিয়ে আমরা কথা বলতে পারি না। হ্যাঁ, দুই রাষ্ট্রের মধ্যে সব সমস্যার সমাধান অবশ্যই হবে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে, কিন্তু সেই দ্বিপাক্ষিক আলোচনা উইন উইন সিচুয়েশনের মধ্যে করতে হবে। সেখানে আমরা আমাদের দুর্বলতা কেন প্রকাশ করেছি, কেন প্রকাশ করলাম? এবং